porar kheyal। চাঁদ মামা, চাঁদ মামা, মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো। বসতে দেব কাঠের পিঁড়ি, গান শোনাবো মিঠে, কলা পাতায় খেতে দেব গোকুল পুলি পিঠে। চাঁদ মামা, চাঁদ মামা, মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো। বসতে দেব কাঠের পিঁড়ি, গান শোনাবো মিঠে, কলা পাতায় খেতে দেব গোকুল পুলি পিঠে। হ্যালো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।